হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব মুলো শাকের রেসিপি। এইরকম একটা মুলো শাকের রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে বন্ধুরা, দুপুরের খাওয়াটা কিন্তু বেশ জমে যাবে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। ভীষণ সুস্বাদু হয় মুলো শাক খেতে, আর এইভাবে মুলো শাক রান্না করলে বুঝতেই পারবে না যে এটা মুলো শাক খাচ্ছ। চলো দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দেখো বন্ধুরা, আমি এখানে দুয়াটি মুলো শাক নিয়েছি। তবে এই শাকের কিন্তু অল্প কচি কচি একদম মূলো হয়েছে, সেগুলো ফেলবো না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে আমি যে বাঁধা আছে সে বাঁধনটা আমি কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে। দেখো বন্ধুরা, খড় দিয়ে বেঁধে রেখেছি আটিটাকে। আর শাকগুলো দেখো একদম মানে তাজা শাক, এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু আর শরীরের পক্ষে কিন্তু প্রচণ্ড উপকারী বন্ধুরা। বাড়িতে বাচ্চারাও এই মুলো শাকটা খেতে চায় না, তবে আমি যেভাবে রান্না করছি তোমরা একবার খেয়ে দেখবে, বারবার এইভাবে রান্না করতে খেতে ইচ্ছে করবে। আর গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। দেখো আমি মূলো শাকগুলোকে এবার কেটে নেব। প্রথমে এই মূলোগুলোকে আগে কেটে নিচ্ছি, এই গোড়াটাকে কেটে নিচ্ছি যেখানে ছোট্ট ছোট্ট মূলো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম কচি। প্রথমে আমি শাকটাকে কুচিয়ে নেব। এই দেখো শাকটাকে আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, তবে খুব কুচানোর দরকার নেই, একটু মিডিয়াম সাইজের কুচালেই হবে শাকটা। এই দেখো বন্ধুরা, এইভাবেই আমি সব কটা শাককে কুচিয়ে নেব। এবার আমি একটা ঝুড়িতে তুলে নিচ্ছি। এবার দেখো যে ছোট ছোট মূলোগুলো আছে এগুলোকে আমি কুচিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, ঝুড়ির মধ্যে শাক আর এই ছোট ছোট মূলোগুলো কুচিয়ে তুলে নিয়েছি। এবার শাকটাকে আমি তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। শাকে অনেক নোংরা থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর এইদিকে দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে শাকগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি একটু ভাপিয়ে নেব। এই মূলো শাকটাতে একটু তিতকুটি লাগে, সেটা যেন না লাগে সেই জন্য আমি শাকটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য জল।
এবার আমি একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর শাকটা একদম নরম হয়ে গেছে। আমি এবার এই শাকটাকে ঝুড়ির মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। তারপরে যে অবশিষ্ট জলটা থাকবে সেটা আমি ভালো করে চিপে নেব। এবার দেখো ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এবার তাতে আমি তেল দিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের আলু এইরকম ডুমডুম করে কেটে আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো। আর সাথে নিয়েছি অল্প কিছু ফুলকপি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর ফুলকপিটাকে আমি ভালো করে একটু ভেজে নেব বন্ধুরা। এই মুলো শাকটা আলু আর এই ফুলকপিটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। বা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি ভেজে নেব ফুলকপিটাকে। এই দেখো, এবার আমি একটু সময়ের জন্যে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেব। ফিরে আসলাম বন্ধুরা কিছুক্ষণ পর। এই দেখো বন্ধুরা আলু আর ফুলকপিটা কত সুন্দর নরম হয়ে গেছে। মিডিয়াম আজে এই ফুলকপি আলুটা একটু ঢেকে ভাজলে পরে কিন্তু একদম নরম হয়ে যায়। দেখো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো আলু ফুলকপিটা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। দেখো এবার আমি তেল ছেঁকে আলু ফুলকপিটা একটা বাটির মধ্যে তুলে নেব। এই দেখো বন্ধুরা তুলে নিচ্ছি। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে, মুলো শাক মনেই হবে না যে খাচ্ছি। এবার আমি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম ওই তেলেই। শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কার কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আমি রসুন কুচি। আমি চার পাঁচটা রসুনকে একদম কুচিয়ে নিয়েছি, সেটা সামান্য একটু ভেজে নেব। তবে হ্যাঁ, দেখবে রসুনটা যেন পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি আবারও একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। ভালো করে আমি ভেজে নেব এই সবগুলো উপকরণ দিয়ে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না আমি।
এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে যে অবশিষ্ট জলটা থাকবে সেটা চিপে চিপে একদম দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে চিপে শাকটা দিয়ে দিচ্ছি আমি। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই মুলো শাক কিন্তু প্রচণ্ড উপকারী বন্ধুরা শরীরের পক্ষে। এইভাবে রান্না করে বাড়িতে বাচ্চা বড় সবাইকে তোমরা খাওয়াতে পারবে। এবার দিয়ে দিলাম আলু আর ফুলকপি ভাজাটা। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি রান্নাটা করছি, দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এই দেখো, এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। আবারও আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে এবার শাকটা, দেখেই বুঝতে পারছো তোমরা। এবার আমি এতে দিয়ে দিলাম সামান্য লবণ। যেহেতু শাকে আমি লবণ দিয়েছিলাম আর আলু ফুলকপি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই একদমই অল্প লবণ দেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। খুব দুর্দান্ত হয় খেতে বন্ধুরা এইভাবে মুলো শাক রান্না করলে। বাচ্চা বড় সবাই চেটে পুটে খাবে গরম ভাতের সাথে। দেখো বন্ধুরা, শাকটা প্রায় আমার হয়েই এসেছে, দেখেই বুঝতে পারছো।
এবার এই দেখো তোমাদেরকে তুলে দেখাচ্ছি, প্লেটে বেড়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কি বন্ধুরা দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয় মুলো শাকের রেসিপি। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবে, আশা করি ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।